কিট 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 kit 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 কিথা kit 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 কিথা।
এই পোষ হয়েছে, পোষ হয়েছে।
এ হয়নি রে, তেলে
পোষ হয়েছে। kit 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 কিথা kit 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 কিথা kit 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 kit
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জোড়াই তালি, নামটা জানো কি? মাইয়া টাকার এত সুন্দর। ও মাইয়া, তোমার নাম কি?
আমার নাম ময়না।
ওরে বাবা রে, আমি আবার শুনি যে একটু গয়না। তা তোমার বাজানের নাম কি?
বাজানের নাম আকবর আলী।
ওরে বাবা রে, কথায় কথায় মারে তালি, আমি যাই তাড়াতাড়ি।
লোকটার বেশ সুবিধা লাগতেছে না। সখী, আমরাও ঘরে যাই, আজ আর খেলুম না।
চল ঘরে যাই। আজ আমার কাজ নাই, আজ আমার কাজ নাই।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করার তা করে গেছে আমার বন্ধু মনসুরা।
ময়না, ও মা ময়না, কই গেলি? সারাদিন শুধু খেলার খেলা। তোর বাপজান ওই সকালে কাজের খোঁজে বের হয়েছে, এখনো আসেনি।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
এই যে আমি।
সারাদিন কত জায়গা খুঁজলাম, কোথাও একটা কাজ পাইলাম না।
তাহলে কি করবে?
গরিবের সংসার, যাই মহাজনের কাছ থেকে টাকা লাভের ওপর নিয়ে আসি।
তাই করো,
যাই।
ও আকবর আলী, আকবর আলী বাড়ি আসনি?
কেডাই কেডাই ডাহে?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জোড়াই তালি, নামটা জানো কি? বুঝছো?
বুঝছি।
তোমার মাইয়ার বিয়া দিবা না?
আমার মাইয়া ক্লাস সেভেনে পড়ে, এত ছোট কালে বিয়া দিমু?
ক্লাস সেভেনে পড়ছে তো কি হয়েছে? তোমার মাইয়া কি জাজ বেলেস্টার হইব?
তাহলে আমার বালার সাথে কথা কই।
ও কইয়া দেখো।
ময়নার মা মায়ার বিয়ের পাত্র নিয়ে আসছে, পাত্র নাকি খুব ভালো।
কি কও তুমি? আমার মায়া কেবল ক্লাস সিক্সে পড়ে।
সেভেনে পড়ে।
অত পড়াশোনা শিখায় লাভ নাই, গরিব মানুষের মাইয়া, পাত্র ভালো, বিয়াটা দিয়া দি।
দেখো তোমার যা ভালো হয় করো তুমি।
ঘটক সাহেব, আমরা রাজি।
হ্যাঁ তোমরা তো রাজি, তাহলে আমার রইল কি?
তোমার পাঁচ হাজার টাকা।
তাহলে আমি মহা খুশি। নামটা যেন কি? এখন আমি চলি তাড়াতাড়ি।
ময়না, ও মা ময়না।
আসছি মা। আমায় ডাকছো মা?
হ্যাঁ।
কেন মা?
শোনো বাছা, তোমার বাবা তোমার জন্য বিয়ে ঠিক করেছে।
কি বলছো মা? আমি এখন বিয়ে করতে চাই না মা।
শোনো মা, তোমার জন্য তোমার বাবা একটা ভালো সম্বন্ধ এনেছে, ছেলে ভালো।
না মা, আমি এই বিয়ে করতে পারবো না। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই মা, আমি এই বিয়ে করতে পারবো না।
ময়নার মা, ময়না রাজি হলো?
না, ও তো রাজি হচ্ছে না।
গরিব মানুষের মাইয়া, অত লেখাপড়া শিখাই মুকি কইরা।
না বাবা, তুমি আমার এই বিয়ে দিও না বাবা।
চুপ, এই বিয়া তোমাকে করতেই হবে। ময়নার মা, তুমি ময়নারে বোঝাও। আমি আসছি।
না না মা, আমি এই বিয়ে করতে পারবো না।
শোন মা ময়না, তুই রাজি হয়ে যা।
না না মা, আমি এই বিয়ে করতে পারবো না। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
তুই রাজি হয়ে যা মা, তুই রাজি হয়ে যা।
হে আল্লাহ, এই বিপদের দিনে কি কেউ নেই যে আমাকে রক্ষা করবে এই বিপদ থেকে? আল্লাহ, তুমি আমায় রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, রক্ষা করো, রক্ষা করো।
মুক্তার আলী, ও মুক্তার আলী, বাড়ি আসনি?
কে ডাই ডাহে কে ডাই?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জোড়ায় তালি। নামটা যেন কি বুঝছো?
বুঝছি।
তোমার পোলার বিয়া দিবা না?
দিমু।
মাইয়া এখন পাইছি বটে, দেখতে জানো না একেবারে নায়িকা পূর্ণিমার মতো।
পোলারে কত ফাটায় মানুষ কইরাছি, তাহলে আবার পোলারে যৌতুক দিবে কি?
মাইয়ারা গরিব মানুষ, ওই যৌতুক হিসাবে এক লক্ষ টাকা আর সাথে কিছু গয়না গাটি দিব।
বাবা, আমি বিয়ে করব, আমি বিয়ে করব, কি মজা, আমার বিয়ে হবে, দই খাবো, মিষ্টি খাবো, আরো রসগোল্লা খাবো, কি মজা কি মজা, আমার বিয়ে হবে। বাবা আমি বিয়ে কর।
চিন্তা করিস না বাবা, তোর বিয়ে দেব।
কি মজা, আমার বিয়ে হবে, বিয়ে হবে।
আমি রাজি।
তোমরা তো সবাই রাজি, তাহলে আমার রইল কি?
তোমার জন্য পাঁচ হাজার টাকা রইলো।
তাহলে আমি মহা খুশি।
কি মজা, কি মজা,
নাম নামটা আবার যেন কি?
তরমুজ আলী।
এখন আমি চলি তাড়াতাড়ি।
কি ব্যাপার, ময়না আজ কদিন স্কুলে আসছে না কেন?
আমিও তো তাই ভাবছি, ওর আবার কিছু হলো না তো?
চল ময়নার বাড়ির পাশ দিয়ে যাই।
চল, এখনো সময় আছে,
চল।
কি ব্যাপার রে ময়না, তুই আজ দুদিন ধরে স্কুল যাচ্ছিস না কেন?
জানিস, আমার বাবা না আমার বিয়ে ঠিক করেছে। কি বলিস ময়না, তুই কেবল ক্লাস সেভেনে পড়িস, এখনই তোর বাবা বিয়ে দিয়ে দিচ্ছে। তোরা কিছু কর রে। এ হতে পারে রে ময়না, তোর বিয়ে আমরা আটকাবোই ময়না।
তুই চিন্তা করিস না ময়না, দরকার হলে আমরা মুক্তি নারী সংস্থার সাহায্য নেব, না হলে ইওনো স্যারকে জানাবো, না হলে হেড স্যারকে জানাবো।
প্রয়োজন বোধ আমরা একশো নয় নম্বরে ফোন করবো, তবে তোর বিয়ে আটকাবো ময়না। তোরা কিছু কর রে।
তুই কাঁদিস না ময়না, তোর এই বিয়ে আমরা আটকাবোই, তুই কাঁদিস না ময়না।
তোরা কিছু কর রে। তুই চিন্তা করিস না, তুই ভালো থাকিস বন্ধু।
আমরা আবার আসবো ময়না, দুষ্টু কাঁদে না।
চোখে জল আনতে নেই ময়না, ভালো থাকিস, আমরা আবার আসবো, চিন্তা করিস না। এখন এখন আমরা আসি।
তোরা কিছু কর রে। এই বিপদের সময় আমাকে কেউ কি রক্ষা করবে না? কেউ কি নেই যে আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে পারে? কেউ কি নেই? হে আল্লাহ, তুমি আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, রক্ষা করো, এই বিপদের হাত থেকে রক্ষা করো।
লে ময়না, ক্ষীর খা। খাচ্ছিস না কেন রে ময়না?
আমার না ভাল লাগছে না।
কেন রে, এই দিনে কোনোদিন ভালো না লাগলে বললে হয়? তোর তো আজ বিয়ে, মেয়েদের জীবনে একবারই আসে, তুই তো বিয়ে, এটা না খেলে হবে না, তোর তো খেতে হবে। লে ময়না খা।
বলো।
খেয়ে নে ময়না, এমন করিস না প্লিজ।
খালি ওক দিয়েছিস কে? ওদের আমাকে দেখতে পাচ্ছিস না? আমাকে দে না।
ও তুই খাবি? লে খা। এই এর তো বিয়ে হচ্ছে, কোনো তো নাচ গানই হচ্ছে না, চল আমরা একটু নাচি।
চল নাসি।
ছিলার মেহেন্দি গেরস্তর হাওয়ালে, আজ কেন আইসোর মেহেন্দি ময়নার বাসর ঘরে না রে। এতদিন ছিলারে হলদি বক্তারের বাগানে, আজ কেন আইসোর হলদি ময়নার বাসর ঘরে না রে।
সবাই তালি দে।
এতদিন ছিলার চুড়ি সবাই জোরে তালি দে। আজ কেন আইসোর চুড়ি ময়নার হাতে না রে। এতদিন ছিলার শাড়ি ঢাকার শহরে, আজ কেন আইসোর শাড়ি ময়নার পরনে না রে। এই চল, এই চল, নাচ গান তো হলো, চল ময়নাকে একটু গোসল করে নিয়ে আসি।
চল
চল চল বলো।
নাও গো বর, খেয়ে নাও।
নাও বর খাও।
এই তুমি নিবা?
এই চল, এর ভিতরে আমরা একটু নাচি, ওর ভিতরে কেউ নেই, তা আমরা একটু নাচবো, চল।
চল নাচি।
হোলি বাটো মেহেন্দি বাটো বাটো বিয়ের সাজ, বিয়ের সাজে সাজবে বক্তার, আহা কি সুন্দর, আহা কি সুন্দর। হোলি বাটো মেহেন্দি বাটো বাটো বিয়ের সাজ, বিয়ের সাজে সাজবে বক্তার, আহা কি সুন্দর, আহা কি সুন্দর। চল বক্তার, তোকে আমরা গোসল করে নিয়ে আসি।
চল।
দুই পক্ষের মোটামুটি দশ হাজার টাকা। বাল্য বিবাহ দিব, আমার কোনো সমস্যা নেই।
ময়নার বাপ, ও ময়নার বাপ,
এই যে আমি।
মানুষের ঠিক মতন দাঁত দিছ তো?
হ্যাঁ দিয়েছি, গরিব মানুষ অত দাওয়া দিমুর পারবো না, এই আমার আত্মীয়র মধ্যে দিয়েছি।
ভালোই কই দিছো,
সবাই আসলে সব ভালো মতনই যাইবো না।
হ্যাঁ, আর টাকাটাও উঠে যাবে, আমারে লাভটাও হবে।
হয়।
চলো আমরা এখন যাই। চলো, ওদিকে আবার খাবার দাবার ঠিক করতে হইব।
কাটছে, কি যে মজা লাগছে আমাদের, সবাই খুব আনন্দ হয়েছে আমাদের।
লই বিয়ার সাজনি সাজিল কন্যা, লই বিয়ার সাজনি সাজিল কন্যা, লই বিয়ার সাজনি সাজিল কন্যা, লই বিয়ার সাজনি সাজিল।
আর কত দূর বাবা?
আর বেশি দূর নাই বাবা,
চলো।
লই বিয়ার সাজনি সাজিল কন্যা, লই বিয়ার।
কার্ডটা দিন।
জন্ম নিবন্ধনের কার্ড তো আনিনি, এমনি বিয়ে পড়াই দেন।
আপনার মেয়ের জন্ম নিবন্ধন কার্ডটা দিন।
ওসব কাঠফাট লাগবো না।
এ কি হয় বিয়ে? কার্ড
হবে হবে, এমনি বিয়ে পড়াই দেন।
কার্ড ছাড়া বিয়ে হয় না।
আরে যান যান, আপনার মতো কাজে আমার দরকার নেই, আপনার মতো কাজে আমার পকেটে দশটা করে থাকে। যান বেয়াদব মহিলা কোথাকার, যান যান, যাও আবার মাতব্বরি সেরেছে। আমার এই গ্রামে কাজই নাই, আপনি খালি একা আছেন। উদ্ধার করে থেকে বিয়ে পড়াই আনবো, কে করে ঠেকাই তারপরে দেখবো, আপনার সামনে বিয়ে পড়াই আনবো।
ঠিক আছে ঠিক আছে, আপনি বিয়ে পড়ান।
কাজী সাহেব রাগ করেন না, নিজের ভিতরে এইসব করলে হয়।
আরে ছাড়েন বিয়ে, ছাড়েন, ওর মতো কাজে আমার দরকার নেই, ওর মতো কাজে আমার পকেটে দশটা করে থাকে। যান যান,
ঠিক আছে ঠিক আছে, আপনি বিয়ে পড়ান।
কাজী সাহেব তো চলে গেল।
আপনি বিয়াটা পড়া দেন।
না, কাজী সাহেব ছাড়া তো আমি বিয়েটা পড়াতে পারবো না।
নেন বিয়ে পড়াই দেন।
ঠিক আছে, একটা তাহলে একটা শর্ত আছে, আমার কিন্তু নগদ তিন হাজার টাকা চাই।
একটু কম সম করলে হয় না?
না, হবে না।
আচ্ছা আপনি লিয়েন।
আলহামদুলিল্লাহ, সবাই বসুন। মেয়ের নাম? ছেলের বাবার নাম কি? ছেলের নাম? ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কল্যাণপুর গ্রাম নিবাসী মোহাম্মদ মুক্তার আলীর পুত্র মোহাম্মদ বক্তার আলী মোহাম্মদ আকবর আলীর মেয়ে ময়নাকে বিবাহ করিতে আসিয়াছে। বলো মা, তুমি কবুল?
এই এখানে কি হচ্ছে? এই মোল্লা, এখানে কি হচ্ছে? এই মোল্লা, এখানে কি হচ্ছে?
হুজুর, আমরা কিছু, আমার কোনো দোষ নেই হুজুর।
আপনি কি জানেন না বাল্য বিবাহ কত বড় অপরাধ?
হুজুর আমাকে মাফ করে দিন হুজুর।
তাই বলে কি আপনি একটি মেয়ের জীবন নষ্ট করবেন? মেয়ের বাবাকে,
এই সেন্টি সেন্টি।
ছেলের বাবাকে, সেন্টি সেন্টি।
Yes sir.
ছেলের বাবাকে, ছেলেকে এবং মেয়ের বাবাকে গ্রেফতার করো।
বাবা, আমার বিয়ে হবে না বাবা, আমাকে বলে যাচ্ছে কেন বাবা? বাবা, আমার বিয়ে হবে না।
আপনি ওঠেন। আপনি কি জানেন না
গরিব মানুষ, দুমুঠো খেতে পারি না, ভালো সম্বন্ধ পেয়েছি তাই মেয়ের বিয়ে দিচ্ছি।
তাই বলে কি আপনি একটি মেয়ের জীবন নষ্ট করবেন?
স্যার, আমার স্বামীকে ছেড়ে দিন, আমরা গরিব মানুষ।
আপনি কি জানেন বাল্য বিবাহ কত বড় অপরাধ?
আমরা জানি না, কিন্তু আমরা গরিব মানুষ, কি করব?
তাই বলে কি আপনি বাল্য বিবাহ দিবেন? সেন্ডি, সেন্ডি, ওদেরকে গ্রেফতার করো।
এইবার বুঝো কেন্দা ঠেলা বাল্য বিবাহ দিয়া।
আমরা সবাই শপথ করি,
বাল্য বিবাহ বন্ধ করি, বাল্য বিবাহ বন্ধ করি, বাল্য বিবাহ বন্ধ করি।
আমরা সবাই শপথ করি, আমরা সবাই শপথ করি।
সম্মানিত উপস্থিতি, কল্যাণপুর মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আপনাদের মাঝে স্বল্প পরিসরে যে উপস্থাপনা করলো, যেটুকু ভালো হয়েছে সেটুকু আপনারা সানন্দে গ্রহণ করবেন। ত্রুটি বিচ্যুতি থাকা স্বাভাবিক, তো যেটুকুন ভুল হয়েছে আপনারা আপনারা মহৎ মানুষ, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার কোমলমূর্তি শিক্ষার্থীদেরকে সবাই দোয়া করবেন।
আমি আসলে চলেই যাচ্ছিলাম এই স্টলগুলো দেখে, পরে ওই যে আপা বললেন যে একটু থাকেন, এই নাটকটা দেখেন, ছোট একটা নাটিকা। তো আসলে আমি চিন্তাও করতে পারিনি যে এত সুন্দর পারফর্ম করবে। সত্যি আমি মুগ্ধ হয়েছি এবং এরা যেভাবে সাবলীলভাবে এই উপস্থাপন করলো বাল্য বিবাহ নিয়ে যে ছোট্ট একটি নাটিকা, এটি মনোমুগ্ধকর হয়েছে এবং সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ময়না চরিত্রে যে অভিনয় করেছে, ও একদম <clears throat> অত্যন্ত সুন্দর হয়েছে ওর অভিনয়, একেবারে। হ্যাঁ, এটা তালি হতে পারে ময়নার জন্য। Thank you. অন্যান্য সবারই ভালো ছিল। তো পুলিশের যে কনস্টেবল তার পোশাক ঠিক পোশাক আমি দিতে পারি, পোশাক আমি দিতে পারবো আসলে।
বিজয় মঞ্চ ওঠো।
তো সবাইকে ধন্যবাদ, খুবই ভালো হয়েছে। তা আমি ওদের জাস্ট চকলেট খাওয়ার জন্য আমি এক হাজার টাকা দিচ্ছি, এই সব সবাইকে একসাথে চকলেট কিনে খাবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাদের সবাইকে। ধন্যবাদ দর্শক বিন্দুকে।
সম্মানিত উপস্থিতি, আমার সুযোগ্য থানা থানা নির্বাহী কর্মকর্তা স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই কোমলমতি শিক্ষার্থীর অভিনয় দেখে খুশি হয়ে এক হাজার টাকা বকশিস দিয়েছে, এই জন্য আপনাদের কাছে সবার কাছে আমি অনুরোধ করছি জোরে একটা করতালি দেবেন। ও thank you, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আমরা খুশি হয়েছি। সম্মানিত সুধী, আগামী দিনে আমরা আপনাদের সামনে আরো আরো সুন্দর নাটক উপহার দেব এই প্রত্যাশা রেখে আমি ছিলাম নির্দেশনায় আমি লাভলুল হক মাস্টার, কল্যাণপুর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের এই নাটিকার এখানে সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ। সবাই আল্লাহ যেন আপনাদের মঙ্গল কামনা করুক এ প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের নাটিকা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।